তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো এখন বাজে সকাল নটা পনেরো কুড়ি, আর এখন নটা পনেরো কুড়ি সকাল। ওয়েদার দেখতেই পাচ্ছ, আকাশে ওয়েদার খুবই মেঘলা। সো মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি সকাল থেকে বৃষ্টিও হচ্ছিলো। আর এখন বাড়ি থেকে বেরোবো জিমের জন্য, জিমে যাবো। আর আজকে হচ্ছে গোপালের দিদি ঝুম্পার বিয়ে। সো জিম থেকে এসে ওদের বাড়িতেই যাব। তো সারাদিন বিয়ে প্রোগ্রাম কি আছে, খাওয়া দাওয়া সব কিছুই, তো খাওয়া দাওয়া তো অবশ্যই আছে। তো চলো আমার সাথে সারাদিন সবাই থাকো আর দেখো। চলো প্রথমে জিমে বেরোই, তারপরে এসে সব কিছু দেখাচ্ছি। সকালে আমরা টিফিন করতে বসেছি, এদিকে জাড্ডু আর এইদিকে কৌশিক। টিফিনে কি দিচ্ছে?
টিফিনে মুড়ি আর আলুর দম,
টিফিনে আছে মুড়ি আর আলুর দম। এই যে এখানে এসে মুড়ি, এখন
কিন্তু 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 লুচি দিচ্ছে না আমার।
লুচি। লুচি হয়েছে, লুচি হয়েছে।
স্পেশাল গেস্টদের জন্য গোপালকে এটা আমাকে বলতে হবে।
আচ্ছা, তো এখানে এসে গেছে আমাদের মুড়ি, আর ওদিকে আছে আলুর দম। আলুর দম আসছে। এদিকে কৃষ্ণেন্দু, কৃষ্ণেন্দু তুমি কিছু বলো।
এরা বা কে নেমন্তন্নটা করলো?
দেখ আলু খাইয়ে দিলাম তোকে, বলি মনে রাখবি এটা।
বার করে ভাই।
আজকের পুরো দায়িত্বটা আমি জামাইবাবুর উপর দিয়ে দিচ্ছি, তুই জামাইবাবুর সাথে বলবি।
না না, জামাইবাবু বার কোডটা বার করে তো মার
তুই তুই জানিস দুলির খাস লোককে।
ওকে বার করে বার করা, তোর তোর বার কোডটা দে।
বলছি ভাই একটু গল্পটা পরে করবি, চ গোপাল ডাকছে, কাজ আছে, চ। ডাকছে, চ, গল্প করতে হবে না, চ। অনেক গল্প করেছি সারাদিন বসে বসে। এখন হচ্ছে অ্যাকচুয়ালি বিয়ের দিন সকালে, এখন টাইম হচ্ছে সকাল দশটা পনেরো কুড়ি হয়েছে। তো বাইরে ওয়েদার মেঘলাই আছে, তো ভিতরে এখন বসে আছি আমি। আর একটু পরে গায়ে হলুদ শুরু হবে, তো গায়ে হলুদের অনুষ্ঠান সব কিছু দেখাচ্ছি আমি। আর এখানটা আছে, এখানটা হচ্ছে একটু পরে এখানে বর আসবে, বর বসবে, আর পিছনে এইদিকে স্টল বসবে, স্টল আছে। তো এখন সব কিছু রেডি অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে, তো একটু পরেই স্টার্ট হবে। আর এইদিকে প্যান্ডেলটার ডেকোরেশন হচ্ছে, এই আজকে প্যান্ডেলের বাইরের ডেকোরেশন, রাতে দেখতেই পাবে লাইট জ্বলবে। এটা হচ্ছে বরের আসন করেছে, আর এখানে আমি বসে আছি, এটাই ওখানে হয়তো যাবে। আর এদিকে স্টল। সো চলো যাই দেখি ওখান থেকে যে গায়ে হলুদের ব্যবস্থা হয়ে গেছে, গায়ে হলুদে কতটা কি হয়েছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে গায়ে হলুদের প্রিপারেশন। চলো ওখানে যাই। এখন দুপুরবেলা টাইম, এখন দুপুরবেলা টাইম হচ্ছে দুপুর একটা একান্ন। তো দুপুরবেলা এখন খেতে বসলাম লাঞ্চের জন্য। এদিকে জাড্ডু, ঢুলি, আর এদিকে হচ্ছে অরিত্য, সন্টি।
এ ভাত, ডাল, এঁচোড়ের তরকারি, মাছ, জাড্ডু এদিকে, ঢুলি, অরিত্র, সন্টি সবাই এখন খেতে ব্যস্ত দুপুরের খাবার। এখানে গোপাল আর শুভেন্দু দুজনে পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে, দুজন দুদিক থেকে। আর সারাদিন আমাদের কাছে কাজ করাচ্ছে, না একটা পাঞ্জাবি পরেছি না কোনো ড্রেস পরেছি। এদিকে ঢুলি, কৌশিক, অরিত্র, সন্টি কেউ কোনো ড্রেস পরে নেই, আর এরা দু ভাইয়ে দিক থেকে পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে।
মানে ওরা এতটাই কষ্ট করছে, মানে আমি ওদের কাছে থ্যাঙ্কফুলি যে আমরা ভালো করে ঘুরতে পারছি, ওরা খাটছে, আমি এর জন্য একটা ওদের জন্য একটা স্পেশাল কিছু আয়োজন করেছি।
তো এখন সন্ধ্যাবেলার টাইম, আর এখন একটু বাড়ি এলাম। তো এখন টাইম হচ্ছে বিকাল সন্ধ্যা পাঁচটা একচল্লিশ হয়ে গেছে। সো বাড়িতে এলাম একটু ফ্রেশ হয়ে রেডি হওয়ার জন্য, কারণ সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি যাবো। আর এই ব্লগটা আপাতত এখানেই শেষ করলাম, নাহলে অনেকটা বড় হয়ে যেত। সো এটা একটা পার্ট করলাম, নেক্সট আর একটা পার্ট ইভিনিংয়ের পার্টটা পুরোটা করছি। তো সবাই দেখতে থাকো, দেখো কেমন লাগছে আমার ব্লগ, আর সবাই লাইক করবে, কমেন্ট করবে, আর কেমন হয়েছে সো সবাই জানিও। সো চলো টাটা, এটা এখানেই শেষ করলাম।